নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে দেখতে পাচ্ছেন রয়েছে টমেটো, এটা কাঁচা টমেটো, চারটে টমেটো রয়েছে। আজকে কাঁচা টমেটো আর চিংড়ি মাছ নিয়েছি আড়াইশো গ্রাম। ভালো করে বেছে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এই কাঁচা টমেটো আর চিংড়ি মাছ দিয়ে আজকে একটি রেসিপি শেয়ার করব, যেটা দুপুরবেলায় গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার কাঁচা টমেটোগুলোকে কেটে নেব, এরকম লম্বা লম্বা করে কেটে নেব। এইভাবে সমস্ত টমেটোকে কেটে নেব। সমস্ত টমেটোকে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এবার চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো ভালো করে মাখানো হয়ে গেছে। এবার চিংড়ি মাছটাকে প্রথমে ভেজে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হলেই চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজলে চিংড়ি মাছগুলো রাবারের মতো হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। কড়াইতে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। তেলটা গরম হলেই দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব।
ফোড়নটা থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোলেই দিয়ে দেবো কেটে রাখা কাঁচা টমেটো। টমেটোটাকে ততক্ষণ নেড়ে নিতে হবে যতক্ষণ না টমেটো থেকে কাঁচা গন্ধটা ভালো মতন চলে যায়। আর লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। লবণ দিলে টমেটোটা নরম হয়ে যাবে। এবার লো লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে টমেটোটাকে নরম করে নেব আর ভালো করে ভেজে নেব। দুই থেকে তিন মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন টমেটোটা অনেকটাই ভাজা হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। এবারে দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষেটাকে আমি ছেঁকে নিয়েছি। সর্ষে বাটার জলটা দেব, ছেঁকেই দিচ্ছি। খোসাগুলো পেটে গেলে হজমের অসুবিধা হতে পারে। ভালো করে নেড়ে নেব। আর একটু সামান্য জল লাগবে। আর দিয়ে দেবো চিনি। এখানে চিনি অবশ্যই দিতে হবে। ওয়ান টিস্পুনের মতো দিলাম চিনি, কারণ কি কাঁচা টমেটো একটু টক হয়, চিনি দিলে স্বাদের একটা ব্যালেন্স হয়ে যায়। এবার এটাকে ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। আরও দু মিনিট ফুটিয়ে নিলেই এটা রেডি হয়ে যাবে।
সর্ষেটা বাটার সময় আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম। চিংড়ি মাছ আর কাঁচা টমেটোর রেসিপি একদম হয়ে গেছে। এটা মাখা মাখা হবে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল কাঁচা টমেটো আর চিংড়ি মাছের একটি রেসিপি, যেটা দুপুরবেলায় গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগবে। আমি চিংড়ি মাছ দিয়ে করেছি, আপনারা চাইলে মোরলা মাছ কিংবা অন্য কোনো মাছ দিয়েও করতে পারেন, খেতে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।